বন্ধুরা, এই লোকটা তো নদীতে বাদ দিতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ একটা কাঠ এসে লোকটাকে একদম নিচে ফেলে দেয়। এরপর সে শক্ত করে একটা বাদ দিয়ে দেয়। তারপর আমি গিয়ে সেই কাঠটাকে ছোট ছোট পিস করতে থাকি। এখন আমাকে এই কাঠগুলোকে রাজ্যে নিয়ে যেতে হবে, তাই আমি কয়েকটা মেশিন বসিয়ে দেই। কিন্তু আমার ঘরটা তো খুবই ছোট ছিল, তাই আমি আরেকটু আপডেট করে নেই। এরপর আরো কিছু টাকা খরচ করে আমার বন্ধুর জন্য দুইটা বাড়ি বানিয়ে দেই। আমাকে আমার রাজ্যটা আরেকটু বড় করতে হবে, তাই আমি চারদিকে একটা বেড়া দিয়ে দেই। ওয়াও, সবগুলো কাঠ কেটে ফেলেছি। এখন আমি এখানে চাষাবাদ শুরু করব। খুব সুন্দর তো ভুট্টা হয়ে গেছে, এগুলো বিক্রি করে আমি অনেক টাকা পেয়ে যাই। কিন্তু ওইদিকে দুষ্ট লাল বাহিনী আমার রাজ্যে আক্রমণ শুরু করে দেয়। কি করব সেটা ভেবে পাচ্ছিলাম না, তাই বুদ্ধি করে নদীর বাঁধটাই খুলে দেই। অবশেষে দুষ্ট বাহিনী একদম নিচে চলে যায়। এই তো সুযোগ, এখন আমাকে আমার রাজ্যটা আরেকটু বড় করে নিতে হবে। আরে এখানে তো বেশ কিছু ছাগলের বাচ্চা দেখা যাচ্ছে। এখন আমি এই স্বর্ণগুলো বিক্রি করে এখানে ছাগলের জন্য একটা খামার বানিয়ে দিব। ছাগলগুলোকে তো আমাকে পাহারা দিতে হবে, তাই একটা ঘর বানিয়ে নেই। ওয়াও, এখন আমরা এখানে অনায়াসে থাকতে পারবো। কিন্তু এই সুন্দর ছবিটার জন্য তো কেউ লাইক সাবস্ক্রাইব করলো না।